মাত্র 15 গ্রাম 640 মিলিগ্রামের এই সীতাহারটা রয়েছে। 3 গ্রাম 870 মিলিগ্রামে কিন্তু এই পালচিকটা চলে আসবে। দেখে নাও, 22 গ্রাম 360 মিলিগ্রামের লহরি, 13 গ্রাম 830 মিলিগ্রাম, 13 গ্রাম 830 মিলিগ্রাম। অনেকটা বড় সীতাহারটা রয়েছে, মাত্র 29 গ্রাম 710 মিলিগ্রামে কিন্তু এই সীতাহারটা চলে আসবে।
710।
নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি PC Chandra jewellers Habra শোরুমে। আর বলে দিই, হাবড়া শোরুমটা কিন্তু রয়েছে হাবড়া থানার ঠিক অপোজিটে। হাবড়া থানাটাই কিন্তু ল্যান্ডমার্ক। আর PC Chandra জুয়েলার্সে কিন্তু old gold exchange facility plus gold saving scheme, golden dreams facility, 0% interest EMI facility আর ইন্স্যুরেন্সের সুবিধাও রয়েছে। বিশদে জানতে যে ফোন নাম্বারটা দেখো স্ক্রিনে যাচ্ছে, সেই ফোন নাম্বারে কিন্তু তোমরা কল করে নিতে পারো। আর আজকে কিন্তু হালকা ওজনের মধ্যে অনেক সীতাহার, লহরিহার আর নেকলেস কালেকশন দেখাবো। অবশ্যই পুরো ব্লগটা দেখো আর অবশ্যই কমেন্ট সেকশানে জানিও তোমাদের ব্লগটা কেমন লাগলো। তাহলে চলো ব্লগটা দেখা শুরু করি।
দেখো, ফার্স্টে আমি চিক দেখাচ্ছি, এগুলো কিন্তু একদমই হালকার মধ্যে 6-7 গ্রামে চলে আসবে। যেমন এটা আছে দেখো 5 গ্রাম 870 মিলিগ্রাম, 5 গ্রাম 870 মিলিগ্রাম রয়েছে এটার ওয়েট। প্রাইস হবে,
983।
এটার প্রাইস হবে হচ্ছে 54,900, মানে 54,900। দেখে নাও ডিজাইনটা।
অ্যাপ্রক্সিমেট।
6 গ্রাম 590 মিলিগ্রাম রয়েছে এটার ওয়েট।
52,800।
প্রাইস হবে হচ্ছে 52,800, 52,800। দেখে নাও ডিজাইনটা। স্ক্রিনশট নিয়ে কিন্তু তোমরা ভিজিট করতে পারো। 11 গ্রাম 450 মিলিগ্রামের রয়েছে এই চিকটা, দেখে নাও।
91,700।
এটার প্রাইস হবে হচ্ছে 91,700, মানে 91,700। এই হচ্ছে ডিজাইনটা রয়েছে।
এটা হয়ে গেছে।
7 গ্রাম 320 মিলিগ্রাম, মোটামুটি 6 থেকে 7 গ্রামের আমি দেখাচ্ছি, তার মধ্যে ময়ূর চিকটা একটু বেশি ছিল। প্রাইস হবে এটা
58,600।
58,600, 58,600 রয়েছে। ঝালর চিক রয়েছে কিন্তু এটা। আচ্ছা, আরেকটা দেখে নাও ডিজাইনটা। আচ্ছা, আরেকটা দেখে নিচ্ছি। দেখে নাও এই চিকটা 7 গ্রাম 420 মিলিগ্রামের চিকটা রয়েছে। প্রাইস হবে
59,400।
59,400, মানে 59,400। আচ্ছা, দেখে নাও এই চিকটা 8 গ্রাম 440 মিলিগ্রাম, প্রাইস হবে
867,600।
67,600, 67,600।
ওকে, হ্যাঁ, পার্ল চিকগুলো দেখাচ্ছি। পার্ল চিক অবশ্যই হালকার মধ্যে হয়, যেমন এটা রয়েছে দেখো 4 গ্রাম 20 মিলিগ্রামের এই
33,000।
গিনি পার্ল চিকটা রয়েছে। প্রাইস হবে 33,000, 33,000।
33।
আজ 3 গ্রাম 870 মিলিগ্রামে কিন্তু এই পার্ল চিকটা চলে আসবে। প্রাইস হবে 32,300, মানে 32,300 রয়েছে।
32,300।
ওকে, মিলিগ্রাম 3 গ্রাম 880 মিলিগ্রাম রয়েছে এটা, দেখে নাও। প্রাইস হবে 32,800, 32,800।
32,800।
ওকে, আচ্ছা, হালকা ওজনের মধ্যে কিছু নেকলেস দেখে নিচ্ছি।
এটা লাইট ওয়েট।
দেখো ফার্স্ট যে নেকলেসটা দেখছি এটার ওয়েট আছে হচ্ছে 7 গ্রাম 700 মিলিগ্রাম, 7 গ্রাম 700 মিলিগ্রাম রয়েছে।
7 গ্রাম 700।
7 গ্রামে চলে আসবে এই নেকলেসটা। প্রাইস হবে 61,700, মানে 61,700।
61,700।
দেখে নাও, তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে আসতে পারো, ভিজিট করতে পারো। এই হচ্ছে ডিজাইনটা নেকলেসের। আচ্ছা, নেক্সট আরেকটা দেখে নিই। আমি হালকার মধ্যে কিন্তু সব নেকলেসগুলো দেখাচ্ছি, দেখে নাও।
10 গ্রাম 190।
10 গ্রাম 190 মিলিগ্রাম রয়েছে, 10 গ্রাম 190 মিলিগ্রামের নেকলেস রয়েছে এটা। এটার প্রাইস হবে
81,600।
81,600, মানে 81,100। দেখে নাও। ওকে, দেখে নাও, 8 গ্রাম 170 মিলিগ্রাম, 8 গ্রাম 170 মিলিগ্রাম, প্রাইস হবে
65,400।
65,400, 65,400 রয়েছে। ওকে, আরেকটা নেকলেস দেখাচ্ছি, এটা কিন্তু ডিজাইনটা কতটা সুন্দর দেখো। 13 গ্রাম 130 মিলিগ্রামে চলে আসবে এই নেকলেসটা। 13 গ্রাম 130 মিলিগ্রাম, প্রাইস হবে 1,06,000, 1,06,000।
1,06,000।
ওকে, দেখে নাও, 13 গ্রাম 430 মিলিগ্রাম, 13 গ্রাম 430 মিলিগ্রাম রয়েছে এটার ওয়েট। প্রাইস হবে
1,07,500।
1,07,000, মানে 1,07,500, মানে 1,07,500, 1,07,500 এই নেকলেসটার প্রাইস আছে।
500।
ওকে, 11 গ্রাম 420 মিলিগ্রাম, 11 গ্রাম 420 মিলিগ্রামের রয়েছে নেকলেসটা। প্রাইস হবে 91,400, মানে 91,400।
91,400।
ওকে, আচ্ছা, আমি এমনভাবেই দেখাচ্ছি যাতে তোমরা তোমাদের স্ক্রিনশট নিতে সুবিধা হয়। দেখে নাও, আমি কিন্তু সবই মোটামুটি 15 গ্রামের নিচে দেখাচ্ছি, মানে 10, 8, 10 গ্রামের নেকলেস রয়েছে। আর নেকলেসটা দেখে নাও, আরেকটা নেকলেস
11 গ্রাম 440।
11 গ্রাম, দেখে নাও খুব সুন্দর ডিজাইনটা ম্যাট ফিনিশের মধ্যে রয়েছে। 11 গ্রাম 440 মিলিগ্রাম, 11 গ্রাম 440 মিলিগ্রাম, প্রাইস হবে 91,600, মানে 91,600 রয়েছে এটার প্রাইস।
11 গ্রাম 670 milligram, 11 gram 670 milligram, price হবে 93,400, মানে 93,400।
93,400।
কেন 12 গ্রাম 120 মিলিগ্রাম, অনেকটা মানে ঝুল রয়েছে, ঝালর রয়েছে। 12 গ্রাম মানে 12 গ্রাম 120 মিলিগ্রাম, প্রাইস হবে 97,000, 97,000।
97।
দেখে নাও, 13 গ্রাম 830 milligram, 13 gram 830 milligram, price হবে 1,10,000, 1,10,000 রয়েছে, 1,10,700, 1,10,700 রয়েছে এই নেকলেসটার প্রাইস।
13 গ্রাম 1,10,700। 700।
ওকে, খুব সুন্দর, এই বিশেষ করে এই জায়গার ডিজাইনটা দেখো। 17 গ্রাম 210 milligram, 17 gram 210 milligram, price হবে
1,37,800।
1,37,800 রয়েছে এটার প্রাইস। ওকে, 20 গ্রাম 160 মিলিগ্রাম, 20 গ্রাম 160 মিলিগ্রামের নেকলেসটা রয়েছে, প্রাইস হবে
1,61,400।
1,61,400, 1,61,400 রয়েছে। ওকে, আচ্ছা, একটু একটু কভারেজ বেশি নেকলেস দেখাচ্ছি, যেগুলো কিন্তু মোটামুটি মানে একটা মডারেট ওয়েটে কিন্তু অনেকটা কভারেজ। যেমন এই নেকলেসটা দেখে নাও, 20 গ্রাম 390 মিলিগ্রাম, 20 গ্রাম 390 মিলিগ্রামের নেকলেসটা রয়েছে, প্রাইস হবে 1,63,200-এ কিন্তু এই নেকলেসটা চলে আসবে, 1,63,200-এ।
300। 1,63,200।
অনেকটা কভারেজ নেকলেসটা, দেখে নাও। ওকে, নাও 23 গ্রাম 870 মিলিগ্রাম, যারা কভারেজ অনেকটা বেশি চাইছো সেরকম নেকলেস এটা, মানে 23 গ্রাম 870 মিলিগ্রামে চলে আসবে নেকলেসটা, প্রাইস হবে
1,91।
1,91,000, মানে 1,91,000। ওকে,
30 গ্রাম 20 মিলিগ্রাম।
আচ্ছা দেখে নাও, আমি এবার কিছু একটা চোকার দেখাচ্ছি তোমাদের। 32 গ্রাম 20 মিলিগ্রামের কিন্তু এই চোকারটা রয়েছে, এটার প্রাইস হবে
2,56,300।
2,56,300, 2,56,300। দেখে নাও ডিজাইনটা। ওকে, দেখে নাও, এটা রয়েছে হচ্ছে 31 গ্রাম 290 মিলিগ্রাম, মানে 31 গ্রাম 290 মিলিগ্রাম, প্রাইস হবে
2,50,500।
2,50,500, মানে 2,50,500। তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে পারো। ওকে, আচ্ছা আরেকটা দেখে নিচ্ছি। আচ্ছা দেখে নাও, এবার একটুখানি আমি ডিজাইনার নেকলেস দেখাচ্ছি। 39 গ্রাম 210 মিলিগ্রাম রয়েছে, 39 গ্রাম 210 মিলিগ্রামের নেকলেসটা রয়েছে, প্রাইস হবে
3,14,000।
3 লাখ 3 লাখ 14, 3,14,000 রয়েছে এই নেকলেসটার প্রাইস। দেখে নাও, এটা অনেকটা বড়, বুঝতেই পারছো, ডিজাইনার নেকলেস রয়েছে। 52 gram 170 milligram. Price হবে
4,17,600।
4,17,600।
4,17,600।
4,17,600, 4,17,600। এই হচ্ছে ডিজাইনটা। হালকার মধ্যে সীতাহার দেখাচ্ছি, মাত্র 15 গ্রাম 640 মিলিগ্রামের এই সীতাহারটা রয়েছে। প্রাইস হবে
1,25,200।
1,25,200, 1,25,200, 1,25,200। দেখে নাও, এগুলো একদম লাইট ওয়েটের, 15 গ্রামের সীতাহার। ওকে, আরেকটা দেখে নি। এরকম হালকা ওজনের সীতাহার বা নেকলেস তোমরা কিন্তু শপে এলে আরও দেখতে পাবে, তাই অবশ্যই কিন্তু ভিজিট করো PC Chandra jewellers Habra শোরুমে। আর তোমরা জানো যে আমি প্রথমে বললাম যে 0% interest EMI facility plus gold saving scheme রয়েছে, গোল্ডেন ড্রিমস যেটাকে বলে, সেই ফেসিলিটি প্লাস কিন্তু ওল্ড গোল্ড এক্সচেঞ্জ ফেসিলিটিও রয়েছে। তোমরা কিন্তু অবশ্যই শপে ভিজিট করতে পারো বা যে ফোন নাম্বারটা স্ক্রিনে যাচ্ছে সেই ফোন নাম্বারে কল করে কিন্তু বিশদে মানে এই ফেসিলিটিসগুলো সম্পর্কে জেনে নিতে পারো। লাইট ওয়েটের আরেকটা সীতাহার দেখে নিচ্ছি, যেটার ওয়েট আছে আরও কম, 14 গ্রাম 910 মিলিগ্রাম, 14 গ্রাম 900 মিলিগ্রামে চলে আসবে এই সীতাহারটা। প্রাইস হবে
1,19,400।
1,19,400, 1,19,400-এ কিন্তু এই সীতাহারটা চলে আসবে। মাত্র 14 গ্রামের কিন্তু এই সীতাহারটা রয়েছে। দেখে নাও, আরেকটা সীতাহার দেখাচ্ছি, এটা কিন্তু বেশ বড় সীতাহারটা। এটা রয়েছে হচ্ছে 20 গ্রাম, 20 গ্রাম 980 মিলিগ্রাম, মানে 20 গ্রাম 980 মিলিগ্রামের রয়েছে হচ্ছে এই সীতাহারটা।
980।
প্রাইস হবে
1,68,000।
1,68,000, 1,68,000-এ কিন্তু এই সীতাহারটা চলে আসবে। ওকে, দেখে নাও। ওকে, দেখে নাও, 22 গ্রাম 360 মিলিগ্রামের লহরি রয়েছে, 22 গ্রাম 360 মিলিগ্রামের লহরি, 3 লহরি রয়েছে, লকেট রয়েছে, দেখে নাও, এবং অনেকটা লেন্থ কিন্তু। প্রাইস হবে
1,79,000।
1,79,000-এ চলে আসবে এই লহরিটা। ওকে, আচ্ছা দেখে নাও, এটা একটুখানি হেভির মধ্যে রয়েছে, আর বুঝতেই পারছো যে ডিজাইনার, এই যে সাইডের লকেটটা, আর দুদিকে দু সাইডের লকেট রয়েছে। ওয়েট আছে 42 গ্রাম 950 মিলিগ্রাম, মানে 42 gram 950 milligram.
42,950।
Price হবে 3,44,000, 3,44,000 হচ্ছে এটার প্রাইস রয়েছে।
3,00,000 44।
দেখে নাও ডিজাইনটা। ওকে, দেখে নাও 17 গ্রাম, দেখে নাও পার্ল সীতাহার দেখে নিচ্ছি। এই হচ্ছে ডিজাইনটা, 17 গ্রাম 370 মিলিগ্রাম। হালকা ওজনের মধ্যে কিন্তু পার্ল সীতাহার খুব ভালো একটা অপশন। প্রাইস হবে
1,42,700।
1,42,700, 1,42,700। ওকে, দেখে নাও 21 গ্রাম, এটা খুব সুন্দর লকেটটা দেখতে রয়েছে, দেখে নাও 21 গ্রাম 930 মিলিগ্রাম, 21 গ্রাম 930 মিলিগ্রাম রয়েছে। প্রাইস হবে
1,80,000।
1,80,000, 1,80,000 রয়েছে এটার প্রাইস। ভীষণ সুন্দর। 29 গ্রাম, দেখে নাও অনেকটা বড় সীতাহারটা রয়েছে, মাত্র 29 গ্রাম 710 মিলিগ্রামে কিন্তু এই সীতাহারটা চলে আসবে।
710।
29 গ্রাম 710 মিলিগ্রামের অনেকটা বড় সীতাহার, প্রাইস হবে
2,37,800।
2,37,800, 2,37,800 রয়েছে। দেখে নাও 29 গ্রামে কিন্তু অনেকটা বড় এই সীতাহারটা। তো দেখে নাও এটা ভীষণ সুন্দর দেখতে লকেটটা দেখো, আর তার সাথে এরকম রয়েছে চেনটা। 35 গ্রাম 700 মিলিগ্রামের রয়েছে, মানে 35 গ্রাম 700 মিলিগ্রাম। প্রাইস হবে
2,85,800।
2,85,800, মানে 2,85,800 চলে আসবে এটা 35 গ্রামের সীতাহার, দেখে নাও। ওকে, তো আজকে আমি ছিলাম PC Chandra jewellers Habra শোরুমে। হাবড়া শোরুমটা কিন্তু রয়েছে হাবড়া যে থানা তার অপোজিটে। আর আজকে আমি হালকা ওজনের মধ্যে চেষ্টা করেছি নেকলেস, সীতাহার, লহরির কালেকশন। অবশ্যই শপে ভিজিট করলে কিন্তু তোমরা আরও কালেকশন দেখতে পাবে। আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, যাতে PC চন্দ্র জুয়েলার্স থেকে কোনো ব্লগ মিস না করো। দেখা হবে নেক্সট ব্লগে।